আমার বাঁশপুকুর, আমার মেয়ে ক্লাস 11-এ কিন্তু পড়ে। তো পড়ানোর ক্ষেত্রে যাই কিন্তু আপনার বন্যারামের একটা ছেলে কিন্তু ডিস্টার্ব করতো। ডিস্টার্ব করার পরে যাই কিন্তু ওই যে বন্যারামের সকলেরই কিন্তু জানাইছে। জানানোর পরে আমরা কিন্তু আপনার শাসন করছি, শাসন করানোর পরে যাক বাড়ি ঘরে আছে। তারপরে ছেলেটা অনেক বিরক্তর পরে কিন্তু যায়, মাইয়াটারে কিন্তু আমরা যেভাবে ইয়া করছি, করানোর পরে আবার শুক্রবারে রাত্র প্রায় 2:30, 2টা 2:30টার সময় কিন্তু আমি 12:30, 12:45টার সময় কিন্তু ঘুমাইছি। ঘুমানোর পরে আবার মাইয়ে রাত্র যখন পেশাব করতে যখন বাড়িছে, বাড়ানোর পরে আবার আমি আওয়াজ পাইছি, আওয়াজ পাওয়ানোর পরে কিন্তু যখন ঘরে রিটার্ন আইতে আসে না, আবার উঠছে, উঠানোর পরে আবার দেই মেয়ে আর এখানে দুই তিনজন ছেলে ফার্সাফার্সি করতে আছে আমার গেটের সামনে। আবার আমি লাইট টিপ দেওয়ানোর তারা দৌড়াই গাড়ি তুলতে আবার গাড়িটা লই ভাগ যায়।
মেয়েরে নিছে তখন?
হ্যাঁ।
মেয়েরে সহ?
মেয়েরে সহ।
মানে কারা চিনতে পারছেন নি, কারা নিছে?
এরপরে আপনার এখানে লাইট টিপ দেওয়ার পরে কিন্তু কার গাড়ির নাম্বারটা পাইছি 410। আবার এখান থেকে এরপরে সবলেরে কিন্তু ফোন করছে।
আসলো? গাড়িটা কি গাড়ি আসলো?
ইকো গাড়ি।
মানে কারা নিছে? চিনছেন নি, মানুষ চিনছেন নি?
ছেলে বন্যারানের।
কি নাম?
হারুক, উমর হারুক।
বাবার নাম?
বাবার নাম হচ্ছে নুর ইসলাম।
কবে নিছে ঘটনা?
এটা আপনার শুক্রবারে প্রায় রাত্র 2টা 2:30 বাজবো, 2:30 বাজবো এমন টাইমে।
তারপর কি?
এখান থেকে এরপর আমরা যে সবলেরে ফোন করছে, সবলের সহ কিন্তু বড়বেলা গেছে, আপনার যাত্রাপুর পিএসে গেছে। তো ওইখানে যাওয়ানোর পরে আবার যাক বড় বড় পাইছে না, তারা রেজিস্টার অফিসে যায়, আবার তারা কইছে আইসে যেতে এন্ট্রি করে লোক। তারপর এন্ট্রি করছে, তারা আমরা টাইম দিছে আপনার 10টার দিকে যাওয়ানোর লাগে। তো 10টার দিকে গেছে, যাওয়ানোর পরে আমরা অ্যাপ্লিকেশন করছি। তো অ্যাপ্লিকেশন করানোর পরে আবার তারা আমরা আবার বড়বাবু কিন্তু ইয়া করছে, বিকেল পর্যন্ত কিন্তু তোমরা অপেক্ষা করো, এরপরে আবার আমরা বিকেলে আবার পরে আবার দেখবো, দেখবো কই। এরপরে আবার বিকেলে গেছে, যাওয়ানোর পরে আবার কইতেছে ওখানে তো আর নাম্বার, তানি নাম্বারটা বন্ধ, কারণ আমরা এটা কিন্তু ট্যাগ হইতে আছে না। তাহলে অন্য আমরা 24 ঘন্টা পাস অন ছাড়া কিন্তু আমরা এটা কিচ্ছু করতে পারতেছি না।
আপনি কি করছেন? তার বিরুদ্ধে কি মামলা করতে গেছেন?
হ্যাঁ।
কার বিরুদ্ধে?
উমর হারুকের নামে।
অপহরণের মামলা?
হ্যাঁ।
মামলা লইছে?
মামলা কিন্তু আপনার ইয়া করছে না, রেজিস্টার কিন্তু রাখছে, এটা আপনার অ্যাপ্লিকেশনটাকে রাখছে, তারা কিন্তু এটা লইছে না। তো না লওয়ানোর পরে আবার কিতা করছে, রাত্র যাওয়ানোর পরে তারা টাইম লইছে আপনার পরের দিন আপনার 11টা পর্যন্ত অপেক্ষা করো, এরপরে যদি না হয় তাহলে আমরা অন্যরকম স্টেপ নেব। তারপর আজকে আবার কিতা করছে, 12:30টার দিকে ম্যাডাম আইছে। তো ম্যাডাম আইয়ানোর পরে আমি ফোন দিছি, ফোন দেওয়ার পরে ম্যাডামে কইতেছে আমি এখন তাইজামুড়া আছি, তাইজামুড়ার থেকে যাওয়ানোর সময় তারা বাড়িতে ঢুকবো। তো আমারে ফোন করছে, তুমি কই আছো? আমি কই আমি বাঁশপুকুর আছি। তারপর বাঁশপুকুর দাঁড়াইছি, ম্যাডাম আইয়ানোর পরে আবার ম্যাডামের জিজ্ঞেস করলাম, তো ম্যাডামে কইতেছে ওখানে যে সকালবেলা গাড়িটা নিয়ে গেছিলাম, তো ড্রাইভারের কিন্তু জিজ্ঞেস করছে, জিজ্ঞেস করানোর পরে তানি নাম্বারটি রাখছি, তানিরে ছাড়িয়ে দিছে। তো আমরা যে ট্যাগ না, নাম্বার যে ট্যাগ করে না যে মেশিনটা, ওইটা বিকেলে ফাটাইবো।
তারপর আমি কইলাম, "স্যার, আসামির বাড়িত গেছেন নি?" ও গেছে। যাওয়ানোর পরে কয়, "তারা বাড়িত নাই।" আমি কি বাড়িত না থাকলে স্যার, আপনারা তো দিনের দিন কিন্তু আপনার এইভাবে কিন্তু আপনার
মানে কয়দিন হয়েছে আপনার মেয়ে গেছে?
আজকে শুক্রবার, রবিবার, আজকে 3 দিন।
3 দিন।
3 দিন ভিতরে কোনো মামলা টামলা নিছে না?
কোনো কিছু ইয়ে করছে না।
কি মনে হয় পুলিশ এমন কেন করতেছে?
তো পুলিশ যখন আমরা বড় বাবুরে জিজ্ঞেস করি, বড় বাবু কইতেছে মেম্বার প্রধান আর বিশ্বজিৎ ভৌমিকের টাইম সেটে আছে, এটা আমরা দেই, আমরা নিজের ভিতরে নিয়ে আমরা এটা একটা মীমাংসা যাইতাম পারি। এরপর আমি বড় বাবুরে জিজ্ঞাসা, মেয়ে আমার স্যার মেম্বার প্রধান আমরা টাইম চাবো কিরে?
এটা কোন থানা কইতেছে?
এটা যাত্রাপুর পেয়েছে। তো এটার থেকে এরপরে আবার আজকে আপনার ম্যাডামে এদূরে করছে, আমি কইছি, "ম্যাডাম, আপনারা আজকে আসামির বাড়িতে যাবেন, আসামির বাড়িতে গেলে আসামি থাকতো না, তারপর আপনারা কইবেন ঠিক আছে, আমরা দেখতে আছি।"
কি চাইতেছেন এখন?
তা আমরা তো আমার মেয়ে চাইতে আছি, আমার মেয়ে লাগবো।
নমস্কার, আজকে আমরা এসডিপিও অফিসে এসেছিলাম, যদিও এসডিপিওর সাথে আমাদের দেখা হয়নি বা সাক্ষাৎ হয়নি। একটু আগে এসডিপিও অফিসে আসার আগে আমরা কাঠালিয়া থানার যিনি ভারপ্রাপ্ত ওসি দায়িত্বে আছেন, ওনার সাথে কথা হয়েছে। উনি আমাদেরকে কালকে দুপুর অবধি টাইম দিয়েছে, কিন্তু আমরা পরবর্তী সময় জানতে পারলাম গার্ডিয়ান থেকে, মেয়ের গার্ডিয়ান থেকে জানতে পারলাম আমরা যে গত পরশু দিন থেকে, অর্থাৎ যে সময় থেকে কেস করা হয়েছে, প্রথম কথা হয়েছে যে কেস করেছে, কেস এখন অবধি রেজিস্টার করেনি এবং কোনো রিসিভ কপি দেয়নি। এটা কোন আইনে আছে সেটা আমার জানা নেই, ঠিক আছে? এখন সর্বমোট কথা হচ্ছে গতকালকে এবং গত পরশুদিন সোনামুড়া কবি নজরুল মহাবিদ্যালয়ের ছাত্র প্রতিনিধিরা ওইখানে গিয়েছে, অর্থাৎ সোনামুড়া একটি ছাত্র সংগঠন আছে, ছাত্র এবং যুব সংগঠন আছে, বিগত দিনেও এটা সুপরিচিত। সেই সংগঠনের আমি ব্যক্তিগতভাবে ওইখানে থানাতে লোক পাঠিয়েছি বা আমাদের যে টিম আছে, ওরা গত পরশুদিন টাইম দিয়েছে, সন্ধ্যার সময় দিয়ে দেবে। পরশুদিন সন্ধ্যার সময় যখন গিয়েছে, বলেছে আজকে রাত্রে, যখন সকালবেলা আবার গিয়েছে, ঠিক তৎক্ষণাৎ আবার সন্ধ্যা অবধি টাইম দিয়েছে। তো আজকেও সেম ঘটনাই আমার কাছে বলেছে। তো আমি শোনার পর সঙ্গে সঙ্গে আমি বললাম যে এসডিপিও স্যারের সাথে দেখা করা দরকার। তো এসডিপিও স্যারের এখানে এসেছি, SDPO sir maybe station out. তো আজকে আমরা মূল যেই বক্তব্য আমাদের, যেই কাগজ আমাদেরকে দেওয়া হয়েছে, সেই কাগজ কেন রেজিস্টার হয়নি, সেটা আমার সবচেয়ে বড় প্রশ্ন। আজকে রাজ্য সরকার এবং রাজ্য প্রশাসন নাবালিকার যে বিবাহ, সেটার থেকে বিরত থাকার জন্য বিভিন্ন ক্যাম্প করা হচ্ছে, সরকার বিভিন্নভাবে ক্যাম্প করছে। সেই ক্ষেত্রে প্রশাসনের কিছু লোক, পুলিশ কর্তা বাবুরা তাদের কিসের বিনিময়ে তারা সরকারকে বদনাম করতে চাইছে, সেটা আমার সবচেয়ে বড় প্রশ্ন। পুলিশ কার কথায় চলছে সেটা আমার জানতে হবে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে, যেই কেসের কাগজ দেওয়া হয়েছে, কেসের কাগজ আমি বারবার বলছি, তাদের কোনো রিসিভ কপি দেওয়া হয়নি। তারা যে কেস করেছে তাদের কাছে কোনো প্রমাণ নেই।
মেয়ে কোথায় আছে এ বিষয়ে আপনার কোনো ধারণা আছে কিনা, কি অবস্থায় আছে?
মেয়ে কোথায় আছে সেটা আমাদের ধারণা নেই, কিন্তু পুলিশ বলছে আজকে রাত্রের মধ্যে রিকভারি করে দেবে। যদি পুলিশ নাই জেনে থাকে, তাহলে পুলিশ কিভাবে বলে আজকে রাত্রের মধ্যে রিকভারি করে দেবে? এটা আমার সবচেয়ে বড় প্রশ্ন আজকে মিডিয়ার
মানে এই বিষয়টা কি পুলিশ আপনার সঙ্গে বলেছে কথাটা?
এবং আরেকটা বিষয়, পুলিশের
আপনি পুলিশের যে বিষয়টা বলছিলেন যে পুলিশ রাত্রের মধ্যে কভার করে দিবে, এটা কি আপনার সঙ্গে বলেছে?
আমার সাথে ফোনে নিজে ওসি নিজে কথা বলেছে।
আচ্ছা, আচ্ছা।
আর আরেক কথা হচ্ছে, যখন প্রতিনিধিরা যখন গিয়েছে বা যারা কেস রেজিস্টার করতে গিয়েছে, পুলিশ থেকে প্রস্তাব আসছে যে মিলে যাওয়ার জন্য, তাহলে নিশ্চয়ই কিছু না কিছু একটা মোটা অঙ্কের টাকার বিনিময়ে হয়তো বা এটা হয়েছে, আমাদের মনে হয়।
এখন আপনাদের পরবর্তী পদক্ষেপ কি থাকবে?
পরবর্তী পদক্ষেপ, আমরা আগামীকালকে দুপুর 12টা অবধি আমরা ওদেরকে টাইম দেওয়া হয়েছে। যদি ওরা ওদের নির্দিষ্ট সময়সীমা অতিক্রম করে, তাহলে ছাত্র যুবকরা তো মাঠে নামতে লাগবে এবং সেটা হবে বৃহত্তর আন্দোলন, যেটা বিগত দিন সাক্ষী ছিল সোনামুড়াবাসী, সেটা আবার আগামী দিন আবার হবে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency, MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত ধরনের মোটরসাইকেল এবং গাড়ির টায়ার ও টিউব, যেমন Pulsar, Glamour, auto, TomTom, Piaggio, scooty, Bolero pickup, Eeco গাড়ি এবং ম্যাক্স। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে বিনামূল্যে টায়ার টিউব খোলা, ফিটিং এবং লিক মারা হয় ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন এবং সোনামুড়া সাব ডিভিশনের মধ্যে যে কোনো জায়গায় মোটর বাইক ও গাড়ির চাকার সমস্যা হলে বিনামূল্যে টায়ার টিউবের লিক ঠিক করা হয়। যোগাযোগ 9436502216 অথবা 9856682717। আমাদের শোরুম খোলা থাকবে পুরো সপ্তাহ সকাল 7টা থেকে রাত 9টা পর্যন্ত।